থিওরি বা মেইন নোট যেটা পড়ে আমি আসলে পরীক্ষা পর্যন্ত গেছি, এটা যদি বলি তাহলে এটা স্যারের নোট, স্যারের বক্স। এই যে স্যারের একটা দুইটা কথা, একটা দুইটা পয়েন্ট যেটা আমাকে আমার কোয়েশ্চেন সলভের সময় কনফিডেন্টলি অ্যান্সার করতে অনেক হেল্প করছে। Box, box and box. So SS box আমাকে সত্যি আল্লাহর রহমতে অনেক হেল্প করছে। আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করব part 1 বা part 2 স্পেসিফিক নাও যদি করি, স্যারের বক্সগুলা কেউ যদি mrcp নাও করি, এসএস বক্সগুলো যদি স্যারের ক্লাস করে কেউ একটু কালেক্ট করে নিতে পারি, সেটা লাইফ টাইম যে কোনো কিছুর ক্ষেত্রেই কাজে লাগবে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর Shabab. আমি MRCP part 2 October diet 2025-এ পাশ করি এবং MRCP part 1 পাশ করি 2024 সালে জানুয়ারি ডায়েটে। এবং আমার দুই MRCP part 1 এবং part 2 দুটার ক্ষেত্রেই হলো গিয়ে আমার SSAcademy-র ভূমিকা অনেক বেশি, স্পেশালি স্যারের ভূমিকা। MRCP 2 এর ক্ষেত্রে যদি আমি আমার জার্নিটার কথা বলি, তাহলে হলো যেহেতু স্যার ছিলেন না, আমি অনলাইন কোর্সটা নিই। অনলাইন কোর্স নিয়ে অনলাইন কোর্স 1 থেকে 2 মাস আমি নিই। তারপর আমি দেখলাম আমার আগের নোটসের সাথে স্যারের নতুন নোটস বা যেগুলো এক্সট্রা ইনফরমেশন ছিল আমি ওগুলো গ্যাদার করে নিলাম। আর অ্যাজ ইউজুয়াল part 1 পড়ার সময় স্যার যেরকম বলছিলেন যে পাস টেস্ট, পাস মেডিসিন বা কোয়েশ্চেন ব্যাংক, যে কোনো কোয়েশ্চেন ব্যাংক পড়ার সময় ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এক জায়গায় নোট ডাউন করে নিতে, সো সেটা আমি করে রাখছিলাম। আর তার সাথে বইয়ের বা কোনো নোটস যদি আলাদা পড়ছি, যেটাই করি স্যারের নোটসের পাশাপাশি আমি সেই জিনিসগুলো অ্যাড করি। বাট আমি যদি আমার বেসিক অথবা আমার স্ট্রং ব্যাকগ্রাউন্ড অথবা আমার মেইন থিওরি বা মেইন নোট যেটা পড়ে আমি আসলে পরীক্ষা পর্যন্ত গেছি, এটা যদি বলি, তাহলে এটা স্যারের নোট, স্যারের বক্স। part 1-এর ক্ষেত্রে আমি স্যারের বক্সের যতটুকু না মানে অ্যাডভান্টেজ বুঝতে পারছি, part 2 এর ক্ষেত্রে আমি সত্যি এটা আরো অনেক বেশি বুঝতে পারছি। কারণ part 2 এর ক্ষেত্রে হলো যে বেশি বেশি কোয়েশ্চেন সলভ এবং থিওরির ইম্পর্টেন্ট পয়েন্টগুলো মাথায় রাখা, যেটা আমাকে স্যারের নোটস, স্যারের একটা ডিজিজ ডায়াগনোসিসের জন্য একটা বা দুইটা পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট, ইনভেস্টিগেশনের এইটা, ট্রিটমেন্টের এইটা মেইন পয়েন্ট, এবং ডিজিজটা ধরার জন্য আপনি এই এই ক্লুগুলো মাথায় রাখবেন। এই যে স্যারের একটা দুইটা কথা, একটা দুইটা পয়েন্ট যেটা আমাকে আমার কোয়েশ্চেন সলভের সময় কনফিডেন্টলি অ্যান্সার করতে অনেক হেল্প করছে। part 1 এবং part 2 এর মধ্যে ডিফারেন্স অনেক, কারণ part 2 এর কোয়েশ্চেনের প্যাটার্ন অন্যরকম। এটা কোয়েশ্চেন এত বড় হয়, স্যার সবসময় part 1-এর ক্লাসের সময় বলতেন যে আপনাকে এরকম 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 করে ঘুরায় এক জায়গায় ছেড়ে দিবে। তো আমি যখন কোয়েশ্চেন সলভ করতে গেলাম, আমি এই সেম জিনিসটাই ফিল করলাম। কিন্তু আলহামদুলিল্লাহ বক্স, Box and box. So SS box আমাকে সত্যি আল্লাহর রহমতে অনেক হেল্প করছে। আর স্যার যেহেতু ছিলেন না, তারপরেও হচ্ছে পরীক্ষার আগে দিয়ে আমি স্যারের সাথে যোগাযোগ করি। তার সাথে SSAcademy-কে আমি যখনই নক দিছি, যেই বিষয়ে নক দিছি, যে ইনফরমেশন জানার জন্যই নক দিছি, তারা সবসময় আমার সাথে, আমি যদি নক দিছি একটা ৫-এ, তারা একটা ১০ বা একটা ১৫-র মধ্যে আমার রিপ্লাইটা করছে, যেটা আমার খুব ভালো লাগছে। এবং যে কোনো ইনফরমেশন যেটাই হোক, তারা নির্দ্বিধায়, তারা কখনো ডিস্টার্ব ফিল করতো না যে একই জিনিস বারবার কেন জিজ্ঞেস করতেছে। তো SSAcademy-র প্রতি আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আমার সুমন্ত স্যারের প্রতি। আমার MRCP part 1-এর যে ভিডিও ক্লিপ, সেটাতে বলছিলাম আমি যেখানেই যাই লাইফে, যেই জায়গায় থাকি, সুমন্ত স্যারকে আমি মনে রাখবো বা সুমন্ত স্যার আমার মনে থাকবেন। এবং সামহাও part 2 দেওয়ার পর এটা আমার ফিল হয়েছে যে হ্যাঁ, স্যার হয়তো নাই, কিন্তু আমি নিউজটা স্যারকে জানাইছি। সো আশা করি আমি এটা আমার লাইফের যেখানেই যাই, যত বড়ই হই, আল্লাহ যাতে আমাকে সেখানে যাওয়ার তৌফিক দেয়, স্যার যাতে দোয়া করেন আমি অনেক বড় হতে পারি এবং সেখানে গিয়ে আমার লাইফে যারা এটার পিছনে মেইন ক্যারেক্টারে ছিল তাদেরকে যাতে আমি মনে রাখতে পারি। আর আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, আমার বাবা, ইনারা তো আছেনই, তার সাথে আসলে একটা সাপোর্ট, ফ্রেন্ড, ফ্যামিলি, স্যার। একটা পরীক্ষা আসলে একা হয় না, একটা পরীক্ষা আসলে একা হয় না। এখানে আসলে সব কিছুর একটা অবদান লাগে। কারণ আমি যদি বলি আমি একা পড়ে পাশ করে ফেলছি, it is wrong. আর আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করব, part 1 বা part 2 স্পেসিফিক নাও যদি করি, স্যারের বক্সগুলা কেউ যদি MRCP নাও করি, SS বক্সগুলা যদি স্যারের ক্লাস করে কেউ একটু কালেক্ট করে নিতে পারি, সেটা লাইফ টাইম যে কোনো কিছুর ক্ষেত্রেই কাজে লাগবে। যেমন আমি যখন রুগী দেখি, আমার স্যারের বক্স আমাকে অনেক হেল্প করে। রুগীরা যখন কথা বলে আমার সাথে, বাংলাদেশের রুগীরা তো অনেক কথা বলে, সেখান থেকে একটা বা দুইটা পয়েন্ট ধরে নিয়ে এসে আমি ডায়াগনোসিসের দিকে যেতে পারি। So thank you sir, thank you SSAcademy, thank you.